বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের রাশি বিজ্ঞান নিয়ে। আজকে আলোচনা করব তোমাদের কষে দেখি এগারো পয়েন্ট দুইয়ের ছয় নম্বর অঙ্কটি। ছয় নম্বর অঙ্কে আগের মতোই বলা হয়েছে যে পরিসংখ্যা বহুভুজ আঁকতে হবে। এখন এখানে শ্রেণী এবং পরিসংখ্যা দেওয়া আছে তোমাদের প্রশ্নে। শ্রেণীগুলো দেওয়া আছে শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, এইভাবে, অর্থাৎ যেখানে শেষ পরেরটা আবার সেখান থেকে শুরু হচ্ছে। তাই এই ছকে শুধুমাত্র শ্রেণী সীমা লিখলেই হবে, শ্রেণী সীমানা লিখতে হবে না। তাহলে আমাদের শ্রেণী সীমা লাগবে। আর তোমরা জানো যে বহুভুজ অঙ্কন করার জন্য মধ্যমান লাগে, অর্থাৎ শ্রেণী মধ্যমান লাগবে আর লাগবে পরিসংখ্যা। আর এটাও তোমরা জানো যে বহুভুজ অঙ্কন করার জন্য আগের শ্রেণী সীমাও লাগবে এবং পরের শ্রেণী সীমাও লাগবে। তো আগের শ্রেণী সীমা কত হবে একবার লক্ষ্য করো। আবার লক্ষ্য করো শ্রেণীগুলো কেমন ভাবে হচ্ছে, শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্য কত পাঁচ, তাহলে পাঁচ পাঁচ করে বাড়ছে। তাহলে আগের শ্রেণীটা কত হতে পারে? তাহলে শূন্যর বাঁদিকে যদি পাঁচ ঘর যায় তাহলে হবে মাইনাস পাঁচ, তাহলে মাইনাস পাঁচ থেকে শূন্য। এবার পরেরটা হবে শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত আছে তোমাদের। এবার পরেরটাও লাগবে, তাহলে পরেরটা কেমন হবে? তিরিশ থেকে পাঁচ বেশি, অর্থাৎ পঁয়ত্রিশ। এবার পরিসংখ্যাগুলো আগে লিখে নিই। পরিসংখ্যা হচ্ছে আগেরটা হবে শূন্য এবং সবশেষেরটা হবে শূন্য। এবার পরেরগুলো লিখে নাও। শূন্য থেকে পাঁচ হচ্ছে চার, তারপর দশ, চব্বিশ, বারো, কুড়ি এবং আট। এবার আমরা নির্ণয় করব শ্রেণী মধ্যমান। তো শ্রেণী মধ্যমান নির্ণয় করার কি নিয়ম? এই নিম্ন শ্রেণী সীমা আর উচ্চ শ্রেণী সীমা যোগ করতে হবে। তাহলে মাইনাস পাঁচ আর শূন্য যোগ করলে কিন্তু মাইনাস পাঁচ হয়। এখন এই যোগফলকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে মাইনাস পাঁচকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে মাইনাস দুই দশমিক পাঁচ। তাহলে শ্রেণী মধ্যমানটা হবে মাইনাস দুই দশমিক পাঁচ। একই রকমভাবে পরেরটাতেও আছে শূন্য থেকে পাঁচ, তাহলে পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচকে দুই দিয়ে ভাগ করলে দুই দশমিক পাঁচ, কিন্তু এটা প্লাস দুই দশমিক পাঁচ। প্লাস লিখলে হয়, না লিখলে হয়, তো প্লাস আমরা লিখছি না, কিন্তু মাইনাস হলে মাইনাস লিখতে হবে। এবার তোমরা বুঝতে পারছো যে এই শ্রেণী সীমাগুলো বা এই শ্রেণী দৈর্ঘ্যগুলো পাঁচ, তাহলে পাঁচ পাঁচ করে যোগ করতে হবে। তাহলে এটি হচ্ছে দুই দশমিক পাঁচ, এর সঙ্গে পাঁচ যোগ করো তাহলে সাত দশমিক পাঁচ, আর পাঁচ যোগ করো বারো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ, বাইশ দশমিক পাঁচ, সাতাশ দশমিক পাঁচ, সাতাশ আর পাঁচে বত্রিশ দশমিক পাঁচ। তো এভাবে আজকে ছয় নম্বর অঙ্কের ছক নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্কের ছক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.